আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি KHADIZA'S KITCHEN WORLD। আজকে তৈরি করে দেখাবো কিভাবে আপনারা খুব মজা করে কাঁকড়াটা তৈরি করে নিতে পারবেন। সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি এখানে যে কাঁকড়াগুলো নিয়েছি সেগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেখান থেকে বের করে তারপর আমি পরিষ্কার করে নিচ্ছি। আর জ্যান্ত কাঁকড়া হলে কিন্তু ডিপ ফ্রিজে এক ঘন্টা রেখে তারপর আপনারা পরিষ্কার করে নেবেন। আর আমি এখানে কিছু কাঁকড়া পরিষ্কার করে নিয়েছি। কাঁকড়া পরিষ্কার করার একটা শর্ট ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে দিয়েছি। শর্ট ভিডিওটি দেখে না থাকলে দেখে নিন কিভাবে করে কাঁকড়াটা খুব সহজে পরিষ্কার করে নিতে হয়। আমি এখানে কিছু কাঁকড়া পরিষ্কার করে নিয়েছি, আর আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার কাঁকড়াটা পরিষ্কার করে নেবেন। একটা কাঁকড়া নিয়েছি, এটার যে বড় পায়ের অংশটা আছে এটা আলতো হাতে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু এটা খুব সহজে খুলে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সেটা কিভাবে করেছি। কাঁকড়াটা পরিষ্কার করা খুবই সহজ, একটু আলতো হাতে করে নিলেই কিন্তু হয়ে যায়। আর যারা কাঁকড়ার রেসিপিটা পছন্দ করেন তারাই দেখবেন, আর যদি কারো পছন্দ না কাঁকড়াটা সেক্ষেত্রে আপনারা ভিডিওটা স্কিপ করতে পারেন। অনেকেই আছেন যারা কাঁকড়াটা পছন্দ করেন না খেতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা স্কিপ করতে পারেন। আর এটা উল্টা পাশ থেকে ধরে আপনি চাইলে ছুরি দিয়ে করে নিতে পারেন বা হাত দিয়েও কিন্তু এই কাঁকড়াটাকে খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যায়। এভাবে যদি আপনি কাঁকড়াটা পরিষ্কার করেন, এটার ভিতরে যে ময়লাটা একদম শেলের সাথে উঠে আসবে। আর এটার যে আশেপাশে যে ময়লাটুকু আছে সেটা হাত দিয়ে ছাড়িয়ে নিলেই হয়ে যাবে। আর এটার ভিতরে একটা ইয়েলো অংশ থাকে, আপনি চাইলে সেটা রেখে দিতে পারেন বা ফেলেও দিতে পারেন। ব্যাক সাইডের এই অংশটাকেও ফেলে দিতে পারেন, আর আপনি চাইলে এটাকে আস্ত রাখতে পারেন বা এটাকে মাঝখান থেকেও কেটে দিতে পারেন। আর পায়ের এই শক্ত অংশটাকে একটা হ্যামার দিয়ে অথবা একটা পাথর দিয়ে ঠিক এভাবে করে একটু বাড়ি দিয়ে নিলেই কিন্তু এই অংশটা একেবারেই ছেড়ে যাবে। আর এভাবে করে আপনার কাঁকড়াটাকে ভালো করে পরিষ্কার করে ভালো করে ধুয়ে তারপর এটাকে রান্না করে নিতে পারেন। কাঁকড়াটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কাঁকড়াটা কিন্তু একদম রেডি রান্না করার জন্য। আর এখানে আমি চারটা শেল নিয়েছি, সেটা রান্নার সৌন্দর্যটা বাড়ানোর জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর কড়াইতে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই কিন্তু এখানে মরিচের গুঁড়াটা দিয়ে দিতে হবে। এক চা চামচ আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর ফ্লেমটা কিন্তু এখানে লো আছে। পেঁয়াজটা আমি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো, একটু কিউবের মতো করে কেটে নিয়েছি। আর এটাকে একটু নেড়ে চেড়ে এটা যখন হালকা সফট হয়ে আসবে তখনই কিন্তু আমি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এক চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু এখনও লো আছে।
আর আমি এখানে এক মুঠের মতো কারি পাতা অ্যাড করে দিয়েছি, ড্রাইটা। আমার কাছে কাঁচাটা ছিল না, আপনারা চাইলে কাঁচাটাও এখানে অ্যাড করতে পারেন। লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে কাঁকড়াটাকে আমি অ্যাড করে দিয়ে আরেকটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব, একটু কষিয়ে নেব। আর এ পর্যায়ে ফ্লেমটা কিন্তু হাই করে দেবেন না, মিডিয়াম টু লো ফ্লেম করে কিন্তু কষিয়ে নিতে হবে, তা না হলে এটা একটু পোড়া লেগে যাবে। কষানো হয়ে গেলে ঢাকনাটা খুলে আমি দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো পানি। নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেম করে তারপর কিন্তু আমি এই কাঁকড়াটাকে সেদ্ধ করে নেব। ততটুকুই পানি দিবেন যতটুকু পানি দিয়ে কাঁকড়াটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কাঁকড়ার যে শেলটা আছে সেটা এখন অ্যাড করে দিচ্ছি। এটা আসলে সৌন্দর্যের জন্য আমি ব্যবহার করছি। দেখতেই পাচ্ছেন এটা দিয়ে দেওয়ার সাথে সাথে এটার কালারটা কতটা সুন্দর এসেছে। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার কেউ না চাইলে সেটা স্কিপ করতে পারেন। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা খুলে আমি এখানে তিন টেবিল চামচ টমেটো সস আর দিয়ে দিচ্ছি সয়া সস দেড় টেবিল চামচ। আরও একটা কথা বলে দিচ্ছি, সয়া সসে লবণ থাকে, সেই ক্ষেত্রে আপনারা পরিমাণটা বুঝিয়ে কিন্তু লবণটা অ্যাড করবেন। তিন চা চামচ আমি এখানে চিলি ফ্লেক্স দিয়েছি। ভালো করে নেড়েচেড়ে দিয়ে কাঁকড়াটা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আপনারা চাইলে কিন্তু এখানে গোলমরিচের গুঁড়াটাও দিয়ে দিতে পারেন। হাতের কাছে যদি কারি পাতাটা না থাকে সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করতে পারেন, আর থাকলে অবশ্যই দেবেন। আর আমার এই কাঁকড়ার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আপনি চাইলে একটা নুডলস দিয়ে তারপর কিন্তু এই কাঁকড়াটাকে পরিবেশন করতে পারেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই নিত্য নতুন রেসিপি দেখতে নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।